আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বই থেকে পঞ্চম অধ্যায় এক চলক বিশিষ্ট সমীকরণ এ অধ্যায়টির অনুশীলনী পাঁচ দশমিক একের এক থেকে চার পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো আমরা প্রথমেই এক নম্বর থেকে শুরু করি। এখানে আমরা দেখতে পাচ্ছি এক নম্বরে আমাদেরকে A Y divided by B minus B Y divided by A সমান A square minus B square দেওয়া হয়েছে। আমরা প্রশ্নটিকে প্রথমে তুলে নিই, এরপর আমরা এই সমস্যাটিকে সমাধান করব। তাহলে আমরা এখানে এক নম্বরে দেখতে পাচ্ছি A Y divided by B minus B Y divided by A এর সমান হচ্ছে A square minus B square. চলো আমরা এখন দেখে নিই কীভাবে এই সমস্যাটিকে সমাধান করা যায়। এখানে আমরা প্রথমে যে কাজটি করতে পারি, আমরা সমান চিহ্নের এই পাশে দেখতে পাচ্ছি এখানে দুইটি ভগ্নাংশ আছে, আমরা এই ভগ্নাংশ দুটির হরকে লসাগু নিতে পারি। তাহলে এখানে বি আর এ আছে, আমরা যদি লসাগু নিই এখানে এ বি লসাগু নিতে হবে। এই লসাগুর যে এ বি পেলাম, এই এ বি দ্বারা প্রথম ভগ্নাংশের হরকে আমরা ভাগ করে দিব। তাহলে এ বি দিয়ে যদি আমরা বিকে ভাগ করি, এখানে আর থাকবে শুধুমাত্র এ। এ দিয়ে উপরে যে লব আছে এ লবকে আমরা গুণ করে দিব। তাহলে এ দ্বারা যদি উপরের এ ওয়াইকে গুণ করি, আমরা এখানে পাবো এ স্কয়ার ওয়াই মাইনাস এই এ বি দ্বারা যদি দ্বিতীয় ভগ্নাংশের হরকে ভাগ করি, তাহলে আমরা এখানে এই এর সাথে এ কে বাদ দিব, থাকবে শুধুমাত্র বি। এ বি দ্বারা উপরের বি ওয়াইকে গুণ করলে আমরা এখানে পাবো বি স্কয়ার ওয়াই, আর এই পাশে আছে A square minus B square. এরপরের লাইনটিতে আমরা এখানে যে কাজটি করতে পারি, এখানে নিচে যে এ বি আছে এ বিকে দিয়ে দিব, আবার এই পাশে আছে A square minus B square, উপরে A square Y minus B square Y আছে। আমরা দেখতে পাচ্ছি দুই পাশেই ওয়াই আছে। আমরা দুই পাশের ওয়াই থেকে একটি ওয়াইকে কমন নিয়ে নিব। তাহলে ওয়াই কমন নেওয়াতে এখানে আর থাকবে শুধুমাত্র এ স্কোয়ার মাইনাস এখানে বি স্কোয়ার ওয়াই আছে, ওয়াই কমন নেওয়াতে এখানে আছে শুধুমাত্র বি স্কোয়ার। আমরা এখানে যদি ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এই সমান চিহ্নের দুই পাশেই A square minus B square আছে, এই পাশেও A square minus B square, আবার সমান চিহ্নের এই পাশেও A square minus B square. আমরা দুই পাশের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে A square minus B square দ্বারা ভাগ করে দিব। তাহলে এই A square minus B square বাদ যাবে, আবার এই পাশের A square minus B স্কোয়ারও বাদ যাবে। তাহলে এখানে আর থাকবে শুধুমাত্র Y divided by A B, R A square minus B স্কোয়ারকে A square minus B square দ্বারা ভাগ করলে আমরা এখানে পাবো শুধুমাত্র ওয়ান। তাহলে আমরা এখানে এই লাইনটিতে উভয় পক্ষকে A square minus B square দ্বারা ভাগ করেছি, A square minus B square দ্বারা ভাগ করাতে আমরা দেখতে পাচ্ছি উভয় পাশে A square minus B square দ্বারা ভাগ করাতে এখানে আছে Y divided by A B, আর এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে A square minus B square দ্বারা ভাগ করাতে আমরা এখানে পাচ্ছি ওয়ান। এখন আমরা এখানে যেই ওয়াই পেলাম, আমরা যদি এই ওয়ানের নিচে একটা ওয়ান ধরে নিই, তাহলে ওয়াই দ্বারা এই নিচের ওয়ানকে গুণ করলে আমরা এখানে পাবো ওয়াই, আর নিচের যে এবি আছে এই এবি দ্বারা উপরের ওয়ানকে গুণ করলে আমরা এখানে পাবো এবি। তাহলে আমরা এখানে যে মানটি পেলাম এই মানটি হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। আমরা এখানে নিচে লিখে দিতে পারি, সুতরাং নির্ণয় সমাধান ওয়াই সমান হচ্ছে এবি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই এক নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। চলো আমরা দেখে নিই এখন দুই নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। দুই নম্বরে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে Z plus one into Z minus two এর সমান হচ্ছে Z minus four into Z plus two. চলো আমরা প্রথমে প্রশ্নটিকে লিখে নিই। তাহলে দুই নম্বরের এই সমস্যাটিতে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে Z plus one into Z minus two এর সমান হচ্ছে Z minus four into Z plus two. তাহলে আমরা এখানে প্রশ্নটিকে লিখে নিলাম। চলো এখন আমরা এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। এখানে আমরা যেই কাজগুলো করতে পারি, আমরা এখানে এই জেড প্লাস ওয়ান দ্বারা জেড মাইনাস টুকে গুণ করে দিব। এখানে যদি আমরা এই জেডকে প্রথমে থাকা এই জেডকে গুণ করি, এরপরে আবার এই জেডকে এই টু দ্বারা গুণ করি, তাহলে আমরা এখানে পাচ্ছি জেড দিয়ে জেডকে গুণ করলে জেড স্কোয়ার, জেড দ্বারা এই টুকে গুণ করলে টু জেড, জেডের সামনে হচ্ছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে আমরা এখানে পাবো মাইনাস। এখানে আমরা এই জেড দ্বারা এই জেড আর এই টুকে গুণ করে দিলাম। এখন আবার আমরা এই প্লাস ওয়ান দ্বারা এই জেডকে গুণ করব, আবার এই ওয়ান দ্বারা এই মাইনাস টুকে গুণ করব। তাহলে আমরা এখানে এই প্লাস ওয়ান দ্বারা যদি জেডকে গুণ করি আমরা এখানে পাবো শুধুমাত্র জেড, আবার এই প্লাস ওয়ান দ্বারা মাইনাস টুকে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস দুই একে দুই। একইভাবে আমরা এই পাশেও গুণ করে দিব, তাহলে জেড দ্বারা এই জেডকে গুণ করলে আমরা এখানে পাচ্ছি জেড স্কোয়ার, এই জেড দ্বারা এই প্লাস টুকে গুণ করলে আমরা এখানে পাবো প্লাস টু জেড। এরপর এই মাইনাস ফোর দ্বারা আমরা জেডকে গুণ করব, তাহলে মাইনাস ফোর দ্বারা যদি জেডকে গুণ করি আমরা এখানে পাবো প্লাসে মাইনাসে মাইনাস ফোর জেড। এই মাইনাস ফোর দ্বারা প্লাস টুকে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস চার দুগুণে আট। আমরা এখন এই লাইনটিতে শুধুমাত্র যোগ বিয়োগের কাজগুলো করব। এখানে মাইনাস টু জেড আছে, প্লাস জেড আছে, আবার এই পাশে প্লাস টু জেড আছে, মাইনাস ফোর জেড আছে। তাহলে আমরা এখানে এই জেড স্কোয়ারকে যেমন আছে তেমন রেখে দিই। এই দুইটা জেড থেকে যদি একটা জেডকে মাইনাস করি তাহলে আমরা এখানে পাবো মাইনাস জেড।
এরপরে আছে মাইনাস টু, এর সমান এই পাশে হচ্ছে জেড স্কোয়ার, আর এই পাশে এখানে plus two Z minus four Z আছে, আমরা এই চারটা জেড থেকে দুইটা জেডকে মাইনাস করে দিব, তাহলে এখানে পাবো মাইনাস টু জেড, এরপরে আছে মাইনাস এইট। এখানে আমরা এই জেড স্কোয়ারকে যেমন আছে তেমন রেখে দিব, এরপরে আছে মাইনাস জেড, এই মাইনাস টুকে সমান চিহ্নের ওই পাশে আমরা পক্ষান্তর করে দিব, আর ওই পাশে থাকা যে জেডগুলো আছে এই জেডগুলোকে সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করে নিয়ে আসবো। এখানে আছে প্লাস জেড স্কোয়ার, পক্ষান্তর করলে মাইনাস জেড স্কোয়ার, এখানে আছে মাইনাস টু জেড, পক্ষান্তর করলে আমরা এখানে পাবো প্লাস টু জেড, এই পাশে আছে মাইনাস এইট, এই মাইনাস টুকে যদি আমরা সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করি তাহলে পাবো প্লাস টু। তোমরা এখন এখানে দেখতে পাচ্ছ এখানে প্লাস জেড স্কোয়ার আছে আর এখানে মাইনাস জেড স্কোয়ার আছে। জেড স্কোয়ার থেকে জেড স্কোয়ারকে যদি আমরা বাদ দেই তাহলে আর এখানে থাকে টু জেড মাইনাস জেড, এই দুটি জেড থেকে একটি জেডকে আমরা যদি মাইনাস করি তাহলে এখানে পাবো একটি জেড। আর এই পাশে মাইনাস এইট প্লাস টু আছে, আট থেকে যদি আমরা দুইকে মাইনাস করি তাহলে পাবো ছয়, বড় সংখ্যার সামনে মাইনাস আছে, এই মাইনাস। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে দুই নম্বরের এই সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। আমরা এখানে নিচে লিখে দিতে পারি সুতরাং নির্ণয় সমাধান জেড সমান মাইনাস সিক্স। চলো এরপর আমরা দেখে নিই আমাদেরকে তিন নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে আর এই তিন নম্বরের সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। চলো আমরা প্রথমে প্রশ্নটিকে লিখে নিই। তিন নম্বরের এই প্রশ্নটিতে এখানে আছে four divided by two x plus one plus nine by three x plus two এর সমান হচ্ছে এই পাশে twenty five divided by five x plus four. চলো আমরা এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। এখানে আমরা এই প্রথম অংশে যেই four by two x plus one plus nine by three x plus two আছে এটাকে আমরা যেমন আছে তেমন লিখে দিব, আর এখানে যেই পঁচিশ আছে এই পঁচিশকে আমরা ভেঙে এটাকে দুই ভাগ করে দিব। তাহলে এখানে আমরা প্রথমে যেমন আছে তেমন লিখে দিচ্ছি four divided by two x plus one plus উপরে হচ্ছে nine divided by three x plus two. এই পাশে আমরা যে পঁচিশ দেখতে পাচ্ছি এই পঁচিশকে যদি আমরা ভেঙে লিখি তাহলে পনেরো আর দশ এভাবে লিখতে পারি। তাহলে আমরা এখানে পনেরো by five x plus four লিখে দিব, প্লাস দিয়ে ten by five x plus four লিখে দিব।
তাহলে আমরা এখানে এই পঁচিশকে ভেঙে দুটি আলাদা ভগ্নাংশ তৈরি করেছি। এরপর আমরা এখানে যে কাজটি করব, আমরা উপরে দেখতে পাচ্ছি এখানে ফোর আছে, এরপরে হচ্ছে নাইন, এরপরে হচ্ছে পনেরো, এরপরে হচ্ছে দশ। আমরা এই ছোট যেই সংখ্যাটি আছে ভগ্নাংশের মধ্যে ফোর, আর এই পাশে ছোট যে ভগ্নাংশটির মধ্যে টেন আছে, আমরা এই ছোট দুটিকে একসাথে রাখবো। আর এখানে এই পনেরো এখানে আমরা দেখতে পাচ্ছি বড়, আবার এই নাইন হচ্ছে বড়, আমরা এই দুটিকে একসাথে রাখবো। তাহলে আমরা এখানে প্রথম যে ভগ্নাংশটি আছে four divided by two x plus one, এটাকে আমরা লিখে নিই টু এক্স প্লাস ওয়ান। আর এই nine by three x plus টুকে আমরা সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব। এখানে বড়টার সাথে বড়টাকে লিখতেছি, আবার ছোটটার সাথে ছোটটাকে। তাহলে plus ten by five x plus ফোরকে আমরা সমান চিহ্নের পাশে পক্ষান্তর করে নিয়ে আসবো, তাহলে হবে minus ten by five x plus four. এই পাশে আছে fifteen divided by five x plus four, আমরা plus nine by three x plus টুকে যদি পক্ষান্তর করি তাহলে হবে minus nine by three x plus two. আমরা এই পাশে এই লাইনগুলোতে সমান চিহ্নের এই পাশে যে দুটি ভগ্নাংশ আছে এই দুটি ভগ্নাংশের হরকে লসাগু নিতে পারি। তাহলে এখানে টু এক্স প্লাস ওয়ান আছে আর এখানে ফাইভ এক্স প্লাস ফোর আছে, দুটি হচ্ছে দুই রকম হর, আমরা এই দুটি হরকেই লিখে নিব two x plus one into five x plus four. তোমরা এখন দেখতে পাচ্ছ আমরা এখানে যেই হর পেলাম লসাগু করে, এই হর দ্বারা যদি প্রথম ভগ্নাংশের হরকে ভাগ করি, টু এক্স প্লাস ওয়ান দ্বারা এই টু এক্স প্লাস ওয়ানকে যদি আমরা ভাগ করি, এখানে আর থাকবে শুধুমাত্র ফাইভ এক্স প্লাস ফোর। এই ফাইভ এক্স প্লাস ফোর দ্বারা আমরা উপরের লবকে গুণ করে দিব। তাহলে আমরা ফোরের সাথে গুণ করব ফাইভ এক্স প্লাস ফোরকে, এরপরে আছে মাইনাস, এখানে যে লসাগুটি পেয়েছি এই লসাগুটি দ্বারা এই দ্বিতীয় ভগ্নাংশে যে হর আছে এই হরকে ভাগ করে দিব। তাহলে ফাইভ এক্স প্লাস ফোর আর এই ফাইভ এক্স প্লাস ফোরকে আমরা বাদ দিতে পারি, আর এখানে থাকে শুধুমাত্র টু এক্স প্লাস ওয়ান। এই টু এক্স প্লাস ওয়ান দ্বারা উপরের লব টেনকে যদি গুণ করি তাহলে ten into two x plus one. এখানেও আমরা একইভাবে এই নিচের হর দুটি লসাগু নিব, তাহলে এখানে হবে ফাইভ এক্স প্লাস ফোর আর থ্রি এক্স প্লাস টু। এখন আমরা যে লসাগুটি পেলাম এই লসাগুটি দ্বারা প্রথম ভগ্নাংশের হরকে আমরা ভাগ করে দিব। তাহলে ফাইভ এক্স প্লাস ফোর দ্বারা যদি এই ফাইভ এক্স প্লাস ফোরকে ভাগ করি, এখানে আর থাকবে থ্রি এক্স প্লাস টু। এই থ্রি এক্স প্লাস টু দ্বারা আমরা উপরের লবকে গুণ করে দিব, তাহলে এখানে আমরা পাবো fifteen into three x plus two. এরপর এখানে যে লসাগু পেয়েছি এই হর দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের হরকে ভাগ করে দিব, তাহলে three x plus two three x plus two বাদ যাবে, থাকবে শুধুমাত্র ফাইভ এক্স প্লাস ফোর। এই ফাইভ এক্স প্লাস ফোর দ্বারা উপরে নাইনকে আমরা যদি গুণ করে দিই তাহলে nine into five x plus four.
এখন আমরা উপরে যে ফোর আছে এই ফোর দ্বারা ফাইভ এক্স প্লাস ফোরকে গুণ করব, আবার এই টেন দ্বারা টু এক্স প্লাস ওয়ানকে গুণ করব। তাহলে এই ফোর দ্বারা যদি আমরা ফাইভ এক্সকে গুণ করি তাহলে চার পাঁচা হচ্ছে বিশ এক্স প্লাস এই চার দ্বারা এই চারকে গুণ করলে চার চারা হচ্ছে ষোলো মাইনাস এই টেন দ্বারা টু এক্সকে গুণ করলে দশ দুগুণে বিশ এক্স মাইনাসে প্লাসে মাইনাস এই দশ দ্বারা একে গুণ করলে দশ, আর নিচে যেই লসাগুটি আছে হর, এই হরটিকে আমরা যেমন আছে তেমন লিখে দিব ফাইভ এক্স প্লাস ফোর। এই পাশেও একই রকমভাবে আমরা এই পনেরো দ্বারা থ্রি এক্স প্লাস টুকে গুণ করব, আবার এই নাইন দ্বারা ফাইভ এক্স প্লাস ফোরকে গুণ করব। তাহলে পনেরোকে যদি আমরা তিন দ্বারা গুণ করি আমরা এখানে পাবো পঁয়তাল্লিশ এক্স প্লাস এই পনেরো দ্বারা দুইকে গুণ করলে আমরা এখানে পাবো তিরিশ মাইনাস এই নাইন দ্বারা এই ফাইভ এক্সকে গুণ করলে আমরা এখানে পাবো পঁয়তাল্লিশ এক্স মাইনাসে প্লাসে মাইনাস এই নাইন দ্বারা ফোরকে গুণ করলে আমরা এখানে পাবো ছত্রিশ। নিচে হর আছে ফাইভ এক্স প্লাস ফোর আর থ্রি এক্স প্লাস টু। এখানে উপরে প্লাস বিশ এক্স আবার মাইনাস বিশ এক্স আছে, আমরা এই মাইনাস বিশ এক্সের সাথে এই প্লাস বিশ এক্সকে বাদ দিতে পারি, আর উপরে থাকে তাহলে ষোলো আর দশ। ষোলো থেকে যদি আমরা দশকে মাইনাস করি আমরা এখানে পাবো সিক্স, আর নিচে আছে two x plus one into five x plus four. উপরে আমরা দেখতে পাচ্ছি মাইনাস পঁয়তাল্লিশ এক্স প্লাস পঁয়তাল্লিশ এক্স, আর এখানে থাকে ত্রিশ আর মাইনাস ছত্রিশ। ছত্রিশ থেকে যদি আমরা ত্রিশকে বাদ দিই আমরা এখানে পাবো মাইনাস সিক্স, আর নিচে আছে five x plus four into three x plus two. আমরা এখানে উভয় পাশে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এখানে six by five x plus four আছে, আবার এই পাশেও six by five x plus four আছে। আমরা যদি এই দুই পাশের অংশটিকে five x plus four by six দ্বারা ভাগ করি তাহলে এখানে এই six by five x plus four বাদ যাবে, তাহলে এখানে অবশিষ্ট থাকবে উপরে এই সিক্স বাদ যাওয়াতে উপরে থাকবে ওয়ান, নিচের এই ফাইভ এক্স প্লাস ফোর বাদ যাওয়াতে এখানে থাকবে টু এক্স প্লাস ওয়ান। এই পাশে সিক্স বাদ যাওয়াতে এখানে থাকবে শুধুমাত্র মাইনাস ওয়ান, আর এই ফাইভ এক্স প্লাস ফোর বাদ যাওয়াতে এখানে থাকবে শুধুমাত্র থ্রি এক্স প্লাস টু। তোমরা সাইড নোটে এখানে লিখে দিতে পারো five x plus four by six দ্বারা আমরা উভয় পক্ষকে ভাগ করেছি, আর এই ভাগ করাতে এখানে এই six by five x plus four বাদ গিয়েছে, আর বাকি যে অবশিষ্ট অংশগুলো রয়েছে আমরা এখানে লিখে দিয়েছি। এখন আমরা যে কাজটি করতে পারি, এই থ্রি এক্স প্লাস টু দ্বারা উপরে ওয়ানকে গুণ করে দিতে পারি, তাহলে থ্রি এক্স প্লাস টু হবে, আর এই টু এক্স প্লাস ওয়ান দ্বারা যদি আমরা মাইনাস ওয়ানকে গুণ করি আমরা এখানে পাবো minus two x plus one.
এখানে থ্রি এক্স প্লাস টু আছে, মাইনাস টু এক্স ব্র্যাকেট উঠিয়ে দিলে আর মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান। এখানে আছে থ্রি এক্স, মাইনাস টু এক্সকে যদি আমরা এই পাশে পক্ষান্তর করি তাহলে প্লাস টু এক্স, এই পাশে আছে মাইনাস ওয়ান, এই প্লাস টুকে যদি আমরা এই পাশে পক্ষান্তর করি তাহলে পাবো মাইনাস টু। এখন আমরা এখানে থ্রি এক্সের সাথে টু এক্সকে যোগ করে দিতে পারি, তাহলে ফাইভ এক্স পাবো। এখানে মাইনাস ওয়ান আর মাইনাস টু, মাইনাস ওয়ানের সাথে মাইনাস টুকে যোগ করলে আমরা এখানে পাচ্ছি মাইনাস থ্রি। আমরা এখানে এই এক্সকে রেখে দিব, তাহলে এই মাইনাস থ্রি যাবে উপরে, এক্সের সাথে ফাইভ গুণ অবস্থায় আছে, তাহলে এখানে ভাগ হবে। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এক্সের মান পেয়ে গেলাম, এক্সের মান হচ্ছে মাইনাস থ্রি বাই ফাইভ। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি আমাদের নির্ণয় সমাধান এক্স সমান মাইনাস থ্রি বাই ফাইভ। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই এই তিন নম্বরে থাকা এই সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। চলো আমরা এখন দেখে নিই চার নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। চার নম্বরে আমাদেরকে এখানে বলা হয়েছে one by x plus one plus one by x plus four এর সমান হচ্ছে one by x plus two plus one by x plus three. চলো আমরা প্রশ্নটিকে প্রথমে লিখে নিই। চার নাম্বার চার নম্বরে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে one by x plus one plus one by x plus four এর সমান হচ্ছে one by x plus two plus one by x plus three. এখানে আমরা এই ওয়ান বাই এক্স প্লাস ওয়ানের সাথে ওয়ান বাই এক্স প্লাস টুকে রাখতে পারি, আর এই ওয়ান বাই এক্স প্লাস থ্রির সাথে এই ওয়ান বাই এক্স প্লাস ফোরকে রাখতে পারি। থ্রির পরে হচ্ছে ফোর, ওয়ানের পরে হচ্ছে টু। আমরা এখানে মিলিয়ে এই লাইনগুলোকে একসাথে রাখছি। তাহলে আমরা এখানে এই ওয়ান বাই এক্স প্লাস ওয়ানকে লিখে দিব, আর ওই পাশ থেকে ওয়ান বাই এক্স প্লাস টুকে আমরা এই পাশে পক্ষান্তর করে নিয়ে আসব, তাহলে one by x plus two. তোমরা দেখতে পাচ্ছ আমরা ওয়ানের পরে টু লিখেছি, এরপরে এই পাশে আছে one by x plus three, one by x plus three plus one by x plus four আছে। আমরা এটাকে যদি এই পাশে পক্ষান্তর করে দিই তাহলে minus one by x plus four. তোমরা এখানে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে এখানে ওয়ান, ওয়ানের পরে হচ্ছে টু, আর এখানে এই পাশে থ্রি, থ্রি পরে হচ্ছে ফোর। আমরা এখানে মিলিয়ে লিখেছি। এখন আমরা সমান চিহ্নের এই পাশে থাকা যে দুটি ভগ্নাংশ আছে এই দুটি ভগ্নাংশের হরের লসাগু নিতে পারি। তাহলে এখানে দুটি হর দুই রকম, আমরা এই দুটি হরকে লিখে নিব x plus one into x plus two. এই লসাগু নেয়া হরটি দ্বারা প্রথম ভগ্নাংশের হরকে যদি আমরা ভাগ করি তাহলে এক্স প্লাস ওয়ান আর এক্স প্লাস ওয়ানকে বাদ দিতে পারি, তাহলে এখানে থাকে এক্স প্লাস টু। এই এক্স প্লাস টু দ্বারা উপরের লব ওয়ানকে যদি গুণ করি তাহলে হবে এক্স প্লাস টু, এখানে আছে মাইনাস। এরপর এই লসাগু হর দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের হরকে যদি আমরা ভাগ করি তাহলে এক্স প্লাস টু এর সাথে এক্স প্লাস টুকে বাদ দিতে পারি, আর এখানে থাকে x plus one. X plus one দ্বারা উপরের লব ওয়ানকে যদি আমরা গুণ করি তাহলে হবে এক্স, এই প্লাস হবে মাইনাস আর ওয়ান। এখানে আমরা এখানে মাঝে মাইনাস দিয়েছি, এই মাইনাস থাকাতে পরের যে চিহ্নগুলো আছে এই চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। এই পাশেও একই রকম, আমরা এই দুটি হর থেকে লসাগু নিব, তাহলে x plus three into x plus four. এই হর দ্বারা আমরা প্রথম ভগ্নাংশের হরকে যদি ভাগ করি তাহলে এক্স প্লাস থ্রি আর এক্স প্লাস থ্রি বাদ যাবে, থাকবে x plus four. X plus four দ্বারা উপরের লব ওয়ানকে গুণ করলে আমরা এখানে পাবো এক্স প্লাস ফোর। এরপরে এখানে আছে মাইনাস, এই নিচের হর দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের হরকে যদি আমরা ভাগ করি তাহলে এক্স প্লাস ফোরের সাথে এক্স প্লাস ফোরকে বাদ দিলে এখানে থাকে x plus three. X plus three দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে আমরা এখানে পাবো এক্স মাইনাস থ্রি। এখানে প্লাস হবে মাইনাস, যেহেতু এখানে মাইনাস আছে পরে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। এরপরে এই লাইনটিতে আমরা এখানে যে কাজগুলো করতে পারি, আমরা দেখতে পাচ্ছি এখানে মাইনাস এক্স আছে আর এখানে প্লাস এক্স আছে, এখানে মাইনাস এক্স, এখানে প্লাস এক্স। এখানে আমরা এই লাইনটিতে দেখতে পাচ্ছি উপরে আর অবশিষ্ট থাকে দুই আর এক। দুই থেকে যদি আমরা এককে মাইনাস করি তাহলে এখানে হবে এক, আর এই পাশে এই চার থেকে যদি আমরা তিনকে মাইনাস করি তাহলে পাবো এক। আর নিচে আমরা যেই x plus one into x plus two দেখতে পাচ্ছি, আমরা এক্স প্লাস ওয়ানের সাথে এক্স প্লাস টুকে গুণ করে দিব। এক্সের সাথে এক্সকে যদি আমরা গুণ করি তাহলে এখানে পাবো এক্স স্কোয়ার, এই এক্সের সাথে টুকে গুণ করলে আমরা এখানে পাবো প্লাস টু এক্স, এই ওয়ানের সাথে এক্সকে গুণ করলে আমরা এখানে পাবো এক্স, এক দ্বারা এই দুইকে গুণ করলে আমরা এখানে পাবো দুই একে দুই। একইভাবে এই পাশেও এক্সের সাথে এক্সকে আমরা গুণ করে দিব তাহলে হবে এক্স স্কোয়ার, এক্সের সাথে ফোরকে গুণ করলে আমরা এখানে পাবো ফোর এক্স। এরপরে এই থ্রির সাথে এক্সকে গুণ করলে আমরা এখানে পাচ্ছি থ্রি এক্স, এই থ্রির সাথে ফোরকে গুণ করলে আমরা এখানে পাবো বারো। এখন আমরা এই নিচে থাকা যে x square plus four x plus three x plus বারো দেখতে পাচ্ছি, আমরা এই চার এক্সের সাথে তিন এক্সকে যোগ করে দিতে পারি। আবার এইখানেও এই টু এক্সের সাথে এই এক্সকে আমরা যোগ করে দিতে পারি। আর এখানে আমরা যোগ করে এই x square plus four x plus three x plus টুয়েলভকে আমরা উপরের ওয়ান দ্বারা গুণ করে দিব। আমরা এখানে এই নিচের অংশটি দ্বারা উপরে ওয়ানকে যদি গুণ করি তাহলে এখানে হবে এক্স স্কোয়ার প্লাস এই চারটা এক্সের সাথে তিনটা এক্সকে যদি আমরা যোগ করি তাহলে পাবো সেভেন এক্স প্লাস হচ্ছে টুয়েলভ। আবার এখানে এই নিচের অংশটি দ্বারা উপরের অংশটিকে যদি আমরা গুণ করি এখানে আমরা পাবো এক্স স্কোয়ার, এই দুইটা এক্সের সাথে একটা এক্স যোগ করলে আমরা এখানে পাচ্ছি থ্রি এক্স, আর এখানে আছে প্লাস টু।
এই এক্স স্কোয়ার যেমন আছে তেমন লিখব, আবার এখানে আছে সেভেন এক্স প্লাস থ্রি এক্সকে সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করে নিয়ে আসবো, তাহলে মাইনাস এক্স স্কোয়ার হবে, প্লাস থ্রি এক্স হবে মাইনাস থ্রি এক্স, এই পাশে আছে টু, এই প্লাস বারোকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে হবে মাইনাস বারো। এখানে মাইনাস এক্স স্কোয়ারের সাথে প্লাস এক্স স্কোয়ার বাদ যাবে, ষাটটি এক্স থেকে যদি আমরা তিনটি এক্সকে মাইনাস করি তাহলে পাবো ফোর এক্স। এখানে এই বারো থেকে যদি আমরা দুইকে মাইনাস করি তাহলে পাবো মাইনাস টেন। এখানে আমরা এই এক্সকে রেখে দিব, তাহলে মাইনাস টেন যাবে উপরে, এই ফোর যাবে নিচে। এখন আমরা এই টেনকে কাটতে পারি পাঁচ দ্বারা, আবার এই চারকে কাটতে পারি দুই দ্বারা। তাহলে আমরা এখানে এক্স সমান পাচ্ছি minus five divided by two. তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এক্সের মান পেয়ে গেলাম। এই এক্সের মানটি হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি, সুতরাং নির্ণয় সমাধান এক্স সমান মাইনাস ফাইভ বাই টু। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই চার নম্বরে থাকা এই সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।